প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া আজ নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া আজ নিবেদন। পরশে তোমার শুচি হোক মম, পরশে তোমার শুচি হোক মম ধূলিময় তনু করিয়া আজ নিবেদন। প্রার্থনা মোর তব কাছে প্রভু করিয়া আজ নিবেদন। প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। আমেন। জয় যিশু। সুপ্রভাত আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সপ্তাহের কর্মব্যস্ততার প্রথম দিন। প্রভু যিশুর মধুর নামে সর্বপ্রথমে আপনাদের প্রত্যেককে আমার এই ছোট্ট অনুষ্ঠানে সুস্বাগতম। আসুন আমরা প্রভুর বাক্য অধ্যয়ন করি, ধ্যান করি। তিনি আমাদেরকে নিশ্চয়ই সাহায্য করবেন এবং আশীর্বাদ করবেন। আজ আমরা পাঠ করব শমূয়েল ভাববাদীর পুস্তক প্রথম অধ্যায়। শমূয়েলের জন্ম। পর্বতময় ইফ্রয়িম প্রদেশস্থ রামভথয়িম সোফিম নিবাসী ইলকানা নামে একজন ইফ্রয়িমীয় ছিলেন। তিনি সুফের বৃদ্ধ পৌত্র, তোহের প্রপৌত্র, ইলীহূর পৌত্র, যিরোহমের পুত্র। তাহার দুই স্ত্রী, একজনের নাম হান্না, আর একজনের নাম পনিন্না। পনিন্নার সন্তান হইয়াছিল, কিন্তু হান্নার সন্তান হয় নাই। এই ব্যক্তি প্রতি বৎসর আপন নগর হইতে শীলোতে গিয়া বাহিনীগণের সদাপ্রভুর উদ্দেশ্যে প্রণিপাত ও বলিদান করিতেন। সেই স্থানে এলির দুই পুত্র হফনি ও পীনহস সদাপ্রভুর যাজক ছিল। আর যজ্ঞের দিনে ইল্কানা আপন স্ত্রী পনিন্নাকে ও তাহার সমস্ত পুত্রকন্যাকে অংশ দিতেন, কিন্তু হান্নাকে দ্বিগুণ অংশ দিতেন, কেননা তিনি হান্নাকে ভালোবাসিতেন। কিন্তু সদাপ্রভু হান্নার গর্ভ রুদ্ধ করিয়াছিলেন। সদাপ্রভু তাহার গর্ভ রুদ্ধ করাতে সপত্নী তাহার মনস্তাপ জন্মাইবার চেষ্টায় তাহাকে বিরক্ত করিতেন। বৎসর বৎসর যখন হান্না সদাপ্রভুর গৃহে যাইতেন, তখন তাহার স্বামী ঐরূপ করিতেন এবং পনিন্নাও ওই প্রকারে তাহাকে বিরক্ত করিতেন। তাই তিনি ভোজন না করিয়া ক্রন্দন করিতেন। তাহাতে তাহার স্বামী ইলকানা তাহাকে কহিতেন, হান্না, কেন কাঁদিতেছ? কেন ভোজন করিতেছ না? তোমার মন শোকাকুল কেন? তোমার কাছে 10 পুত্র হইতেও কি আমি উত্তম নই? একদা শীলোতে ভোজন পান সাঙ্গ হইলে হান্না উঠিলেন। তখন সদাপ্রভুর মন্দির দ্বারের কাছে এলি যাজক আসনের উপরে বসিয়াছিলেন। আর হান্না তিক্ত প্রাণা হইয়া সদাপ্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করিতে ও অনেক রোদন করিতে লাগিলেন। তিনি মানত করিয়া কহিলেন, হে বাহিনীগণের সদাপ্রভু, যদি তুমি তোমার এই দাসীর দুঃখের প্রতি দৃষ্টিপাত করো, আমাকে স্মরণ করো ও আপন দাসীকে ভুলিয়া না গিয়া আপন দাসীকে পুত্র সন্তান দেও, তবে আমি চিরদিনের জন্য তাহাকে সদাপ্রভুর উদ্দেশ্যে নিবেদন করিব। তাহার মস্তকে খুর উঠিবে না। যতক্ষণ হান্না সদাপ্রভুর সাক্ষাতে দীর্ঘ প্রার্থনা করিলেন, ততক্ষণ এলি তাহার মুখের দিকে চাহিয়া রহিলেন, কেননা হান্না মনে মনে কথা কহিতেছিলেন, কেবল তাহার ওষ্ঠাধর নড়িতেছিল, কিন্তু তাহার স্বর শোনা গেল না। এই জন্য এলি তাহাকে মত্তা জ্ঞান করিলেন। তাই এলি তাহাকে কহিলেন, তুমি কতক্ষণ মত্ত হইয়া থাকিবে? তোমার দ্রাক্ষারস তোমা হইতে দূর করো। হান্না উত্তর করিলেন, হে আমার প্রভু, তাহা নয়, আমি দুঃখিনী স্ত্রী, দ্রাক্ষারস কিংবা সুরা পান করি নাই, কিন্তু সদাপ্রভুর সাক্ষাতে আমার মনের কথা ভাঙিয়া বলিয়াছি। আপনার এই দাসীকে আপনি পাষণ্ড মনে করিবেন না। বস্তুত আমার চিন্তার ও মনস্তাপের বাহুল্য প্রযুক্ত আমি এই পর্যন্ত কথা কহিতেছিলাম। তখন এলি উত্তর করিলেন, তুমি শান্তিতে যাও, ইসরায়েলের ঈশ্বরের কাছে যাহা যাচনা করিলে তাহা তিনি তোমাকে দিউন। হান্না কহিলেন, আপনার দৃষ্টিতে আপনার এই দাসী অনুগ্রহ প্রাপ্ত হোক। পরে সেই স্ত্রী আপন পথে চলিয়া গেলেন এবং ভোজন করিলেন, তাহার মুখ আর বিষণ্ণ রহিল না। পরে তাহারা প্রত্যূষে উঠিয়া সদাপ্রভুর সম্মুখে প্রণিপাত করিলেন এবং ফিরিয়া রামায় আপন বাটিতে আসিলেন। আর ইলকানা আপন স্ত্রী হান্নার পরিচয় লইলে সদাপ্রভু তাহাকে স্মরণ করিলেন। তাহাতে নিরূপিত সময়ের মধ্যে হান্না গর্ভ ধারণ করিয়া পুত্র প্রসব করিলেন। আর আমি সদাপ্রভুর কাছে ইহাকে যাচনা করিয়া লইয়াছি, এই বলিয়া তাহার নাম শমূয়েল রাখিলেন। পরে তাহার স্বামী ইলকানা ও তাহার সমস্ত পরিবার সদাপ্রভুর উদ্দেশ্যে বার্ষিক বলিদান ও মানত নিবেদন করিতে গেলেন, কিন্তু হান্না গেলেন না, কারণ তিনি স্বামীকে কহিলেন, বালকটি স্তন ত্যাগ করিলেই আমি তাহাকে লইয়া যাইব, তাহাতে সে সদাপ্রভুর সাক্ষাতে নীত হইয়া নিত্য সেই স্থানে থাকিবে। তাহার স্বামী ইলকানা তাহাকে কহিলেন, তোমার দৃষ্টিতে যাহা ভালো বোধ হয় তাহাই করো, তাহার স্তন্যত্যাগ পর্যন্ত বিলম্ব করো। সদাপ্রভু কেবল আপন বাক্য স্থির করুন। অতএব সে স্ত্রী গৃহে রহিলেন এবং বালকটি যাবৎ স্তন্যত্যাগ না করিল তাবৎ তাহাকে স্তন্যপান করাইলেন।
পরে তাহার স্তন্যত্যাগ হইলে তিনি তিনটি বৃষ, এক ঐফা সুজি ও এক কুপা দ্রাক্ষারসের সহিত তাহাকে শীলোতে সদাপ্রভুর গৃহে লইয়া গেলেন। তখন বালকটি অল্প বয়স্ক ছিল। পরে তাহারা বৃষ বলিদান করিলেন ও বালকটিকে এলির কাছে আনিলেন। আর হান্না কহিলেন, হে আমার প্রভু, আপনার প্রাণের দিব্য, হে আমার প্রভু, যে স্ত্রী সদাপ্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করিতে করিতে এই স্থানে আপনার সম্মুখে দাঁড়াইয়াছিল, সে আমি। আমি এই বালকের জন্য প্রার্থনা করিয়াছিলাম, আর সদাপ্রভুর কাছে যাহা চাহিয়াছিলাম তাহা তিনি আমাকে দিয়াছেন। এই জন্য আমিও ইহাকে সদাপ্রভুকে দিলাম, এ চির জীবনের জন্য সদাপ্রভুকে দত্ত। পরে তাহারা সেই স্থানে সদাপ্রভুকে প্রণিপাত করিলেন। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। প্রিয় শ্রোতা বন্ধু, এখানে আমরা কি দেখলাম যে একজন নারী যিনি মা হতে পারেননি, বন্ধ্যা ছিলেন, তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন আর সেই প্রার্থনার ফল তিনি লাভ করলেন। আমরা এখানে দেখি কিভাবে প্রার্থনা করতে হয়। হান্না কি করছিলেন? কাঁদতে কাঁদতে আওয়াজ বন্ধ করে মনে মনে তার দুঃখের কথা তিনি কাউকে বললেন না, শুধু ঈশ্বরকেই বলতে থাকলেন। দীর্ঘ সময় ধরে বলতে থাকলেন। যখন সবাই বলিদানে মত্ত আনন্দ করছে, যখন তার সেই সতী তার পুত্র সন্তানদের, পুত্রকন্যাদের নিয়ে স্বামীর সঙ্গে আনন্দ করছে, তারা ভোজন পান করছে, সেই সময় এই দুঃখিনী মা, দুঃখিনী স্ত্রী হান্না তিনি কি করলেন? তিনি ভোজন পান করলেন না, কিন্তু চোখের জলে ঈশ্বরের কাছে তার মনের কথা জানাতে লাগলেন। তবুও আওয়াজ করে নয়, নীরবে, কেননা এটা তার ব্যক্তিগত প্রার্থনা। বন্ধু, এখান থেকে আমরা প্রথমত যা শিখি, মনের কথা শুধু ঈশ্বরকে বলাই শ্রেয়, কারণ ঈশ্বর তিনি সর্বশক্তিমান, তিনি সর্বজ্ঞ এবং তিনি সর্বত্র বিরাজমান। যেখানে সেই দুঃখিনী নারী হান্না প্রার্থনা করছিলেন, সেখানে ঈশ্বর ছিলেন, তাই না? তাই তো চিৎকার করে তাকে বলতে হচ্ছে না, বা তার প্রার্থনার কথাটা কাউকে বলতেও হচ্ছে না, তার মনের দুঃখের কথা তিনি নীরবে শুধু চোখের জলে ঈশ্বরের কাছে হয়তো ক্ষমা চাইছিলেন, হয়তো তার কি প্রয়োজন, তিনি যে মা হতে চান হয়তো সেটা বলছিলেন, কিন্তু তিনি নিশ্চয়ই অভিযোগ করেননি যে আমার সে সতীন আমাকে বারবার বারবার আঘাত দেয়, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, প্রভু ওকে তুমি শাস্তি দাও, এসব কিছুই নিশ্চয়ই বলেনি। কারণ ঈশ্বর তো জানেন, তাই না, যে তার সতীন তার সঙ্গে কি ব্যবহার করে, বাড়ির লোক কি কি করে, সেগুলো তার বিষয় নিশ্চয়ই ছিল না। তার শুধু একটাই কি প্রার্থনা ছিল যে সে যেন মা হতে পারে। আর সে কি মানত করেছিল, যদি সে মা হয় তাহলে সেই সন্তানকে তিনি কি করবেন, তিনি ঈশ্বরের মন্দিরে দান করবেন। এমন নয় যে অনেকদিন পরে মা হয়েছে বলে কাছে রাখবে, ঈশ্বরকে দেবে না, তা না। হান্না কিন্তু এটাই ঈশ্বরকে বলেছিলেন যে তার মাথায় কখনো খুর উঠবে না, অর্থাৎ তার চুল কাটবে না, এবং তাকে তিনি কি করবেন, ঈশ্বরের মন্দিরে দান করবেন। তারপর আমরা কি দেখলাম, তিনি এইভাবে যখন কথা মানে ঠোঁট নড়ছে তার, আর তিনি মনে মনে কি বলছেন আর কাঁদছেন কিছু বোঝা যাচ্ছে না। তো যাজক এলি সেখানে ছিলেন, সেখানে তার দুই পুত্র সেখানকার যাজক ছিলেন। তো আর সেই মন্দিরে এলি তিনি বসেছিলেন, সিংহাসনে বসেছিলেন। সেখানে ঈশ্বরের কাছে হান্না প্রার্থনা করছিলেন। এলি অনেকক্ষণ দেখলেন, অনেকক্ষণ দেখলেন, তাহলে কত দীর্ঘ প্রার্থনা তার ছিল যে এলি কি ভাবলেন, এই মহিলা নিশ্চয়ই নেশাগ্রস্ত হয়েছে, এই নারী নিশ্চয়ই প্রচুর পরিমাণে দ্রাক্ষারস পান করেছে। তো অনেকক্ষণ দেখার পর তিনি সেই কথাটাই তাকে বললেন, কিন্তু সেই নারী বললেন যে না, দুঃখিনী স্ত্রী আমি, আমার কথা, মনের কথা ঈশ্বরকে বলছিলাম, প্রার্থনা করছিলাম। আর এলি যাজক কি আশীর্বাদ করলেন, ঠিক আছে তুমি শান্তিতে ফিরে যাও, তুমি ঈশ্বরের কাছে যা চাইলে তা লাভ করবে। আর ঠিক তাই হলো। আর হান্না মা হলেন, তিনি এক পুত্র সন্তানের জন্ম দিলেন। তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করে পেয়েছেন সেটা তিনি বললেন, আর তিনি ঈশ্বরকে সেটা দান করবেন সেটাও বললেন যে তারপরের বছর তিনি মন্দিরে আর গেলেন না, কারণ তার সেই সন্তান ছোট্ট ছিল, সে দুধ পান তখনও ত্যাগ করেনি। তাই যখন সে দুধ পান করা ছেড়ে দিল, একটুখানি বড় হলো, তখনই তিনি খালি হাতে কিন্তু গেলেন না, পুত্র সন্তানকে তো নিলেন, কিন্তু সেই সময় যে বলিদানের রীতি ছিল, প্রার্থনার উত্তর পেলে তিনি সেই অনুসারে তিনি বলিদানের সমস্ত উপহার নিয়ে তার স্বামীর সঙ্গে শিলোতে গিয়ে মন্দিরে বলিদান করলেন এবং সেই যে তিনি মানত করেছিলেন তার একমাত্র যে সন্তান জন্মাবে তাকে তিনি ঈশ্বরের উদ্দেশ্যে দান করবেন, তিনি সেটাই করলেন। যাজক এলির সামনে তার সন্তানকে নিয়ে গেলেন, তার হাতে ছেলেকে ছেড়ে দিয়ে রেখে দিয়ে কিন্তু হান্না আর শমূয়েল তারা ফিরে এলেন। আগের দিন আমরা ঈশ্বরের বাক্যে এটাই শিক্ষা লাভ করেছিলাম না, যে আমরা ঈশ্বরের কাছে যা মানত করি তা যেন পূর্ণ করি, এটা আমাদের কর্তব্য। বন্ধু, আমরা আজকে শিখলাম যে আমরা যদি কোনো, আবারও তাই শিক্ষা দিলেন ঈশ্বর, আমরা যদি কোনো মানত করি তাহলে তা যেন পূরণ করি। আমরা যখন ব্যক্তিগত প্রার্থনা করি তখন যেন নীরবে প্রার্থনা করি, এমন প্রার্থনা করি যাতে কেউ আর শুনতে না পায়, শুধু আমার ভালোবাসার মহান ঈশ্বর শুনতে পান। এই সুন্দর বাক্যের দ্বারা যে শিক্ষা আমরা লাভ করলাম তা যেন আমাদের পাথেয় হয়, তা যেন আমরা অনুসরণ করতে পারি, মনে রাখতে পারি, এই বাক্য যেন পালন করতে পারি এবং আমাদের প্রেমময় প্রভুর চরণে নিজের যে প্রার্থনা, যা বলার আছে তা যেন প্রভুর কাছেই শুধু বলতে পারি, আর জনে জনে বলার কোনো দরকার নেই। বন্ধু, আমার ব্যক্তিগত প্রার্থনা আমি ঈশ্বরকে যদি জানাই আর অন্তর দিয়ে যদি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যদি তাকে সম্মান করি, সঠিকভাবে আমি ডাকতে পারি, তাই প্রভুকে আমার বলতে হবে, আমার সমস্ত মলিনতা ধুয়ে দাও, আমার সমস্ত ধুলিময় অন্তরকে শুচি করে দাও। প্রথমে নিজেকে নত নম্র করতে হবে বন্ধু। যেমন সেই দুঃখিনী স্ত্রী নিজেকে নত নম্র করেছিলেন ঈশ্বরের কাছে সম্পূর্ণ সঁপে দিয়ে। তিনি কি বসে বসে শুয়ে শুয়ে প্রার্থনা করছিলেন? না, এখানে আমরা দেখি তিনি দাঁড়িয়ে প্রার্থনা করছিলেন। তিনি ঈশ্বরের চরণে সম্পূর্ণভাবে সমর্পিতা ছিলেন, আর তিনি এমনভাবে ঈশ্বরকে ডেকেছিলেন যে ঈশ্বর তার উত্তর না দিয়ে পারেননি। প্রেমময় ঈশ্বর তিনি শোনেন বন্ধু, কারণ তিনি কান তৈরি করেছেন, তিনি দেখেন কারণ তিনি চোখ তৈরি করেছেন নিজেই, তো তিনি তো দেখেন, তিনি তো শোনেন। তাই আমাদের চিৎকার করে প্রার্থনা করার কোনো দরকার নেই। বিশেষ করে যখন ব্যক্তিগত প্রার্থনা করছি তখন যেন আমরা ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করেই তার চরণে নিবেদন করি, আমার মনের কথা জানাই, তাহলেই তিনি আমাদের মনোবাসনা পূর্ণ করবেন। এর জন্য চিৎকার করতে হবে না, অনেক আড়ম্বরেরও প্রয়োজন নেই। আমি যেখানেই হোক নীরবে ঈশ্বরের কাছে নিজের মনের কথা জানালেই উত্তর পেতে পারি। আজকে এই সুন্দর বাক্য তিনি আমাদের দান করলেন, তাই চলুন আমরা পিতা ঈশ্বরের ধন্যবাদ করি। কেমন ভাবে ব্যক্তিগত প্রার্থনা হয় সে বিষয়ে যে আমরা শিখলাম তা যেন আমাদের জীবনে কাজে লাগে, তার জন্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, বিনীত নিবেদন করি, কারণ আমাদের প্রার্থনার উত্তর দানকারী একজনই আছেন, তিনি হলেন প্রেমময় প্রভু। তিনি আমাদের প্রার্থনা শুনেছিলেন। আমরা পাপে জড়িয়ে পড়েছিলাম, তিনি সব দেখেছিলেন। তাই তো মানুষ রূপে এসে আমাদের পাপের ভার বহন করেছেন। তিনি বলেছেন, যখনই তোমরা কিছু প্রার্থনা করবে আমার নামে আমার পিতার কাছে যাচনা করবে। চলুন চলুন আমরা তার নামে, প্রেমময় প্রভু যিশুর নামে পিতার কাছে যাচনা করি। আর তিনি কি বলছেন? তখন তিনি তা সাধন করবেন। অর্থাৎ আমরা যদি ডাকার মতো ডাকতে পারি, ঠিক মতো প্রার্থনা করতে পারি, তাহলে তার উত্তর তিনি নিশ্চয় দিবেন। এ তার প্রতিজ্ঞা, নিশ্চয় তিনি উত্তর দিবেন। তাই আমরা চলুন এটা ক্লেম করি প্রভুর কাছে আর প্রার্থনা করি, প্রত্যেকের যা প্রয়োজন তার কাছে চেয়ে নি। বন্ধু, চলুন প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ স্বর্গের জীবন্ত ঈশ্বর, তুমি সর্বশক্তিমান, প্রতিটি দয়াতে মহান, স্নেহশীল, কৃপাময়, তুমি সত্য, তুমি সুন্দর প্রভু, তোমার দয়া অসীম প্রভু। তাই তো তুমি আমাদেরকে আবারও নতুন দিন, নতুন সকাল দিয়েছো। আজ কর্মব্যস্ততার প্রথম দিন সোমবার তুমি আমাদের দিয়েছো, ধন্যবাদ করি প্রভু। আজকে তুমি আমাদের বাক্য দিয়ে যা শেখালে প্রভু, আমাদেরকে কিভাবে ব্যক্তিগত প্রার্থনা করতে হবে আর আমাদেরকে মানত করলে যে মানত পূরণ করতে হবে, সেই হান্না মায়ের মতো আমরা যেন তা হৃদয়ে উপলব্ধি করতে পারি, যেন এই বাক্যকে আমরা অন্তরে রাখতে পারি এবং পালন করতে পারি এবং তোমার পদাঙ্ক অনুসরণ করতে পারি, তোমাকে অনুকরণ করতে পারি। প্রভু তুমি শিখাও, তুমি আমাদেরকে আজকে শিখিয়েছো যা, তা যেন আমরা গ্রহণ করতে পারি, তার জন্য তুমি আমাদের সাহায্য করো। ও প্রভু, তুমি আমাদেরকে বলেছো যে আমরা যদি অন্তর দিয়ে তোমাকে ডাকি, ব্যক্তিগত মনের কথা, আমার নিজের যা কথা তা যদি তোমাকে জানাই, তাহলে তুমি উত্তর দেবে প্রভু। কারণ তুমি তো বলেছো তোমাদের যা প্রয়োজন তা যাচনা করবে আমার নামে, আর পিতার কাছে যাচনা করবে। তাই করছি। প্রেমময় প্রিয় বন্ধু প্রভু যিশু, তুমি আমাদের প্রার্থনা শুনেছো, আমরা বিশ্বাস করি প্রভু তুমি এই স্থানে রয়েছো। পবিত্র আত্মা ঈশ্বর তোমার উপস্থিতি দিয়েছো, তাই ধন্যবাদ করি। ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্র আত্মা, তোমার মহানামে ধন্যবাদ করি। তোমাকে ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই প্রভু। ধন্যবাদ ও গৌরব ও পরাক্রম ও শক্তি যুগ পর্যায়ে যুগে যুগে আমাদের ঈশ্বরের প্রতিবদ্ধ। প্রেমময় স্বর্গের জীবন্ত প্রভু, আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের মণ্ডলীতে, আমাদের পরিবারে প্রভু, আমার এই অনুষ্ঠানের প্রিয় শ্রোতা বন্ধুদের মধ্যে, আমাদের প্রত্যেকের জীবনে তুমি নূতন কাজ করো প্রভু। আমরা যেন তোমাকে জানতে পারি, আমরা যেন তোমাকে ভালোবাসতে পারি, আমরা যেন তোমাকে সেবা করতে পারি প্রভু। আমাদের সন্তান সন্ততি, ছেলে মেয়ে, আমাদের সেই ছাত্র সমাজ, যুব সমাজ, এরা যেন তোমার জ্ঞানে পরিপূর্ণ হয়ে নূতন সমাজ গড়তে পারে প্রভু।
নির্মল সমাজ গড়তে পারি প্রভু। এই সকালে এটাই প্রার্থনা করি প্রভু। আজকের দিনে কত মানুষ কত কষ্টে কত সমস্যায় জড়িয়ে রয়েছেন, তুমি তাদেরকে সমস্যা থেকে মুক্তি দাও প্রভু। তাদের কষ্টের ভার তুমি গ্রহণ করো প্রভু, এটাই অনুরোধ করি। কত মানুষ কত অসুস্থতায় ছটফট করছে হয়তো, তুমি তাদের মধ্যে আমাদেরকে রাখোনি, তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছো। ধন্যবাদ জানাই প্রভু। এই বাক্য যত জন শুনবেন সবাই যেন আশীর্বাদিত হন, তোমার কাছ থেকে আশীর্বাদ লাভ করে, এই তোমার কাছে প্রার্থনা করি প্রভু। যা কিছু অন্যায় করেছি তুমি দয়া করে ক্ষমা করে দিও, শুচি করে দিও আমার মলিন হৃদয়কে, আমাদের প্রত্যেকের মলিন হৃদয়কে তোমার পবিত্র রক্তবিন্দু দ্বারা শুচি করে দিও প্রভু। এই সুন্দর সময় তুমি দিলে, তাই তোমার ধন্যবাদ করি। আমরা বিশ্বাস করি তুমি প্রার্থনা শুনেছো, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। আমাদের অপরাধ ক্ষমা করেছো, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। আমাদের সারা দিনের সমস্ত কার্য এবং চিন্তার ভার, বাক্যের ভার তোমার উপরে দিলাম প্রভু। তুমি আমাদেরকে লিড করো, গাইড করো, হেল্প করো প্রভু। এই অনুরোধের সাথে ছোট্ট বিনতি নিবেদন প্রেমময় প্রভু যিশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. Hallelujah, hallelujah, hallelujah. হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। আমেন। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন, সবাইকে আশীর্বাদ করুন, প্রত্যেকের শুভ ইচ্ছাগুলো পূরণ করুন। এই শুভকামনার সাথে আজকের মতো অনুষ্ঠানের ইতি টানছি। Have a nice day. Take care.